100% Organic hair oil, যারা 100% চুল পড়া বন্ধ করতে চান, তারপর আছে ওলে প্লাস, তারপর আছে অর্গানিক, তারপর আছে মামাআর্থ ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে, বিভিন্ন করতে হবে
বিভিন্ন বা এখান থেকে যেইটাই তেল নেন কন্টিনিউ তিনটা তেল ব্যবহার করতে হবে, তিনটা তেল।
তিনটা মিনিমাম। তো অলরেডি কিন্তু শ্যাম্পু এবং তেল দুইটা একসাথেই আছে, এটার সাথেও আছে।
হ্যাঁ, শ্যাম্পু আছে, তেল আছে, এটার সাথেও শ্যাম্পু প্লাস তেল আছে। হ্যাঁ, খুব ভালো, খুবই পপুলার ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ন্যাচারাল উপাদান দিয়ে কিন্তু এটা তৈরি। এটা ইন্ডিয়ান নাকি?
জি,
দেখেন 18টা হার্বস দিয়ে তৈরি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য 100% Organic hair oil. যারা 100% চুল পড়া বন্ধ করতে চান, চুলটা লং করতে চান, তাদের জন্য কিছু আইটেম। ঠিক আছে।
ওকে, চুল পড়া বন্ধ করার জন্য আজকে হলো বেস্ট কালেকশন নাকি?
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, 100% কার্যকারিতা, একদম কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি আছে।
হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি সহকারে 100% কাজ করবে।
ওকে, আজকে কয়টা ব্র্যান্ড?
আজকে ভাই ব্র্যান্ড আছে আপনার অনেকগুলো ব্র্যান্ড, একটা আছে সীসা, একটা আছে ব্যাসপারের ভিতর দুইটা কোয়ালিটি, হেয়ার টন, এরপরে আপনার অন ইন ওয়ান, তারপর আছে ওলে প্লাস, তারপর আছে অর্গানিক, তারপর আছে মামাআর্থ ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে, বিভিন্ন কান্ট্রির।
বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কান্ট্রির আছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর 100% কার্যকারিতা গ্যারান্টি সহকারে 100% কাজ করবে।
ওকে, এরকম কয়টা তেল ইউজ করতে হবে?
বা এখান থেকে যেইটাই তেল নেন কন্টিনিউ তিনটা তেল ব্যবহার করতে হবে, তিনটা তেল ব্যবহার করবেন, একদম 100% রেজাল্ট পেয়ে যাবেন।
তিনটা, মিনিমাম তিনটা। যে তেলটাই নেন মিনিমাম এরকম তিনটা তেল ইউজ করতে হবে এবং তেলটা চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
হ্যাঁ, ইউজ করতে হবে, ঠিক আছে। চুলের গোড়ায় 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 ইউজ করবো, কীভাবে ইউজ করবেন আমরা সব ডিটেলস বলে দিব, ঠিক আছে।
ওকে, তো তেলের সাথে একটা শ্যাম্পু সাজেস্ট করে দেন যে কোন শ্যাম্পুটা নিলে ভালো কাজ করবে।
এখানে ভাই তেলের সাথে শ্যাম্পু যদি নেন তাহলে আপনার অনেক কোয়ালিটি শ্যাম্পু আছে, যেমন জিঞ্জারের শ্যাম্পু আছে, তারপরে আপনার ইন্দুলেখা শ্যাম্পু আছে, বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আমরা মিক্স করে দিব না, যেটার সাথে যেটা
ওকে, কোন শ্যাম্পুটা নিতে চাচ্ছেন চুল পড়া বন্ধ করার জন্য সেটা সাজেস্ট করে দিবে।
ওইটা আমাদের সাথে যোগ করেন, আমরা দিয়ে দিব না, ঠিক আছে। অনেক ভালো।
ওকে, তা ঠিক আছে, আমরা আনবক্স করবো, প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপু অ্যান্ড ভাইয়াদের জন্য কিছু শ্যাম্পু সাথে আছে এখানে প্লাস তেল সব, একটা আছে শ্যাম্পু প্লাস তেল দুইটা, আর আপনার সবগুলা তেল, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট? আচ্ছা আচ্ছা, তেল।
তো হ্যাঁ, শ্যাম্পু আছে, তেল আছে, এটার সাথেও শ্যাম্পু প্লাস তেল আছে, হ্যাঁ
ও, এটার সাথে অলরেডি কিন্তু শ্যাম্পু এবং তেল দুইটা একসাথেই আছে, এটার সাথেও আছে। ওকে, তাই এটার মধ্যে শ্যাম্পু এবং তেল দুইটা একসাথেই পেয়ে যাচ্ছেন, আর এগুলো হলো সিঙ্গেল।
তেল আছে, আর এগুলোর সাথে শ্যাম্পু তেল ছাড়া। তো আজকে মূল আইটেম হচ্ছে আপনার যাদের অতিরিক্ত চুল পড়ে, তাদের কোনোভাবে চুল কমাতে পারছে না, তাদের জন্য 100% গ্যারান্টি সহকারে নিয়ে আসলাম Hair oil, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, খুব পপুলার।
ওকে, তা কোনটা দিয়ে শুরু?
তো ফার্স্টে শুরু করি ভাই ভাইরাল সবচেয়ে কমন একটি প্রোডাক্ট সীসা হারবাল।
সিসা।
হ্যাঁ, অনেক ভালো, অনেক প্রোডাক্ট, একদম পপুলার সীসা আয়ুর্বেদিক।
সিসা তো খুব মোস্ট পপুলার কিন্তু একটা অনলাইনে,
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ানটা, ঠিক আছে।
ইন্ডিয়ান।
এটার ভিতরে একটা বাংলাদেশি আছে, বাংলাদেশিটা যদি চান নিতে পারবেন, সমস্যা নেই। আমরা ইন্ডিয়ানটা সেল করে ইন্ডিয়ানটাই রাখি।
ওকে,
এটা হচ্ছে আপনার সীসা আয়ুর্বেদিক একটা Hair oil, খুব ভালো। এটা চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত করে, চুলটা আপনার লং করে, বড় করে, খুব ভালো, খুব পপুলার।
লম্বা করবে।
হ্যাঁ, চুলটা লম্বা করে, অনেক ভালো, অনেক পপুলার।
দেখেন এখানে পিকচারেই দেখা যাচ্ছে কত বড় লং একটা
এটা আপনার সব একদম মশরুম জাতীয় জিনিস দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
পেঁয়াজের অনিয়ন দেওয়া আছে, বিভিন্ন উপাদান, এই যে দেখেন প্রাকৃতিক উপাদান, হ্যাঁ, ন্যাচারাল উপাদান, যেহেতু আয়ুর্বেদিক ন্যাচারাল উপাদান দিয়ে কিন্তু এটা তৈরি।
পেঁয়াজের অনেক, এই যে দেখেন ভাই মশরুম উপাদান দিয়ে তৈরি, খুব ভালো, খুবই পপুলার। হ্যাঁ, খুব ভালো, খুবই পপুলার ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
এটা ইন্ডিয়ান নাকি?
জি
দেখেন 18টা হার্বস দিয়ে তৈরি, হ্যাঁ, আর 5টা অয়েল দিয়ে এই তেলটা আর কি তৈরি।
হ্যাঁ, লগে 5টা অয়েল দিয়ে আছে। জি, এখানে আপনার সবকিছু লেখা আছে ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়া ভাই লেখা আছে, একদম খোদাই করা।
ওকে, মেড ইন ইন্ডিয়ান লেখা আছে।
আপনি এই যে ইন্ডিয়ান ফোন নাম্বার আছে, কল করে দেখতে পারবেন অরিজিনাল না কপি, ওদের সাথে কন্ট্যাক্ট করে বুঝতে পারবেন, ওদের নাম্বার আছে এই জায়গায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
একদম অরিজিনাল অথেন্টিক পেয়ে যাবেন, ঠিক আছে।
তো ঠিক আছে, এটা আনবক্স করে দেখাই।
এটা হচ্ছে সীসা, একটু আনবক্স করে দেখাই দিই। এই দেখেন খুব সুন্দর।
এরকম ইয়া সিস্টেম আছে, চিরুনি সিস্টেম, মাথা ক্যাপ গুড়ায় গুড়ায়, চুলের গুড়ায় গুড়ায় এভাবে আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, চিরুনি সিস্টেম আছে, মাথায় ক্যাপ, ঘুরায় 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 দিতে পারবেন। অনেক ভালো, অনেক পপুলার একটা তেল, খুব ভালো।
ওকে, তো এরকম তিনটা ইউজ করতে হবে মিনিমাম নাকি
এরকম তিনটা তেল ইউজ করবেন, একদম 100% আপনি রেজাল্ট পেয়ে যাবেন, 100% রেজাল্ট পেয়ে যাবেন।
চুল? ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 650 টাকা, 650 টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে তারপর কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে ভাই, ঠিক আছে, ডিসকাউন্ট করে।
650। আর কি ডিসকাউন্ট হবে? ওকে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলের নামটা অবশ্যই বলবেন।
তারপরে আপনার এই একটা আছে ইন্ডিয়ান প্রোডাক্ট বেসপার হেয়ার অয়েল, এটা জবা আমলা, আর একটা হচ্ছে আপনার পেঁয়াজের অন ইন ওয়ান।
বেসপা,
হ্যাঁ, এটা হচ্ছে পুদিনা পাতার মতন কি একটা ফুলের পাতা, খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে।
পেঁয়াজ আর একটা কি যেন পাতা, আচ্ছা যাই হোক লেখা আছে, হয়তো এখানে দেখলে পাওয়া যাবে।
এটা হচ্ছে আপনার বেসপার হেয়ার অয়েল, হ্যাঁ, আর এটা হচ্ছে বেসপার on in hair oil, বেসপার হেয়ার, আর একটা বেসপার অন ইন ওয়ান।
হ্যাঁ, বেসপারের ভিতর দুইটা, একটা হলো শুধু বেসপার আর একটা হলো অনিয়ন।
এটা জবা আমলা তৈরি, আর একটা হচ্ছে পেঁয়াজের, ঠিক আছে, খুব ভালো।
ওকে,
যাই যে ফ্লেভারটা নিতে চান একই ফ্লেভার, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান টেক্সটাইল, খুব ভালো, খুবই পপুলার।
ইন্ডিয়ান প্রোডাক্ট না? দুটার কাজে কি একই?
দুইটার কাজে একই, হ্যাঁ, খালি ফ্লেভারটা ডিফারেন্স ভাই, ঠিক আছে।
আচ্ছা, একটু আনবক্স করে দেখে ভিতরটা কিরকম।
হ্যাঁ, আনবক্স করে দেখাই দেই।
এটা হলো 200 ml সিসাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সীসা 200 ml, বেসপারগুলো ভাই 200 ml।
আর বেসপা কত ml এর? 200 ml এর না?
হ্যাঁ, গ্রিন কালার, আর এটা থাকবে একদম পেঁয়াজের কালার।
একদম গ্রিন কালার না?
দেখেন এটার ভিতরে আপনার কালি জিরা মেথি দেওয়া আছে।
এটা নর্মাল আর কি গ্রিন কালার, আর এটার ভিতরে কিন্তু রেড এবং ভিতরে কিন্তু মেথি, কালিজিরা এগুলার তিসি বা এ ধরনের আইটেমগুলো আছে ভিতরে উপাদান অনিয়নটার সাথে।
হ্যাঁ, আর এটা একদম রেড কালার, কালো জিরা মেথি দেওয়া আছে, উপাদান দেওয়া আছে, খুব ভালো, খুবই পপুলার অন ইন ওয়ানটার সাথে। জি, অনেক ভালো, অনেক পপুলার।
ওকে, তো ঠিক আছে, আপনার যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারেন। আমার এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
প্রাইস কিরকম এটার?
এগুলোর প্রাইস দিচ্ছে অনলি ভাই 550 টাকা করে, যেটাই নেন একই প্রাইস 550 টাকা, 100% গ্যারান্টি সহকারে।
550 পার পিস, 550,
কাজ না করলে মানি ব্যাক রিটার্ন ভাই কোম্পানি থেকে।
মানি ব্যাক গ্যারান্টি নাকি?
জি, কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে।
ওকে,
খালি আপনি প্যাকেট করে রাখবেন, আমাকে ফোন দেবেন, আমি রিটার্ন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ml? 200 ml না?
এটা 200 ml করে ভাই, ঠিক আছে, অরিজিনাল।
দুটোটাই 200 ml।
Continue তিনটা তেল ইউজ করবেন এটা, হ্যাঁ, যেটাই নেন তিনটা তেল ইউজ করবেন, তিনটা অনলি 550 টাকা পেয়ে যাবেন বেসপার হেয়ার অয়েলগুলো।
ওকে, যেটাই এখান থেকে নেন তিনটাই মিনিমাম ইউজ করতে হবে।
তারপরে আছে আপনার হেয়ার টন ইগনাইট ব্র্যান্ডের, অনেক ভালো, অনেক পপুলার।
ওকে, তারপর ইয়ারটন, এটাও কিন্তু খুব পপুলার ইন্ডিয়ান প্রোডাক্ট,
এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, BSTI পরীক্ষিত আছে।
বেস্টে অনুমোদিত আছে, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, চুল ভাঙ্গা থেকে রোধ করবে,
হ্যাঁ, আর এটা সব আপনার দেখেন তৈরি আছে। আর এটা কার্যকারিতাটা এখানে দেওয়া আছে, আপনার চুল ড্যামেজ করবে, চুলের খুশকি দূর করবে, চুল লম্বা করবে, চুলটাকে বড় করবে, অনেক ভালো, অনেক প্রোডাক্ট।
চুলের গোড়া মজবুত করবে এবং চুল পড়া বন্ধ করবে।
ঠিক, চুল পড়া বন্ধ করবে। এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 650 টাকা।
আমরা একটু আনবক্স করে দেখাই।
একটু আনবক্স করে দেয়, একদম গ্রিন কালার ভাই।
গ্রিন কালার, হ্যাঁ, কত ml এর এটা?
জি, এটার প্রাইস হ্যাঁ হ্যাঁ 250 ml, উভয় ইউজ করতে পারেন।
250 ml এর। 250 ml, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওকে, ইগনেটের না?
ইগনাইট অনেক ভালো, হেয়ার টন ইগনাইট।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে অনলি 650 টাকা, 650 টাকা পেয়ে যাবেন এটা।
650। ওকে, তারপর আমরা অনিয়ন যারা চাচ্ছেন, অনিয়ন শুধু অনিয়ন দিয়ে তৈরি।
তারপরে আপনার অন ইন ওয়ানের ভিতরে, হ্যাঁ অন ইন ওয়ানের ভিতরে যারা, এটা শ্যাম্পু প্লাস তেল। হ্যাঁ ভাই, এখানে দুইটা মডেল আছে, এটা হচ্ছে আপনার পুরান ভার্সন, এটা হচ্ছে নতুন ভার্সন, ঠিক আছে।
ওকে, একসাথে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে শ্যাম্পু লেখা আছে, এটা অয়েল লেখা আছে, একসাথেই আছে।
যাই যেই ভার্সনটা চাই ওটাই নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাম্পু, এটা অয়েল, এটার ভিতরে আপনার 2 in 1 shampoo plus তেল। হ্যাঁ, এই যে আপনি দেখাই দেই, আনবক্স করে এই যে দেখেন, অনেক পপুলার, অনেক ভালো একটা তেল, একদম পেঁয়াজের, খুব ভালো।
এটা আমরা আনবক্স করে দেখাই, এই যে দুইটা একসাথে। ওকে, শ্যাম্পু কোনটা?
এটা হচ্ছে ভাই শ্যাম্পু, এটা শ্যাম্পু, হ্যাঁ, আর এটা তেল,
এটা শ্যাম্পু, টিউব সিস্টেম মানে পাঞ্চ সিস্টেম, এটা শ্যাম্পু, এটা তেল।
Okay
Positive root therapy on in one তেল, অনেক ভালো, অনেক পপুলার একটা,
ওকে, যারা অনিয়নের ব্র্যান্ডের চাচ্ছেন এইটা আপনারা নিতে পারেন।
তারা এটা নিতে পারেন। দুইটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে পুরান ভার্সন, এটা হচ্ছে ফার্স্ট ভার্সন।
ওকে, প্রাইস কিরকম? 2 in 1 যেটা
এটার প্রাইস হচ্ছে ভাই 550 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 650 টাকা নতুন ভার্সনটা।
550, 650।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা বেশি।
এটা প্রাইসটা একটু বেশি নাকি?
আর এটার জিনিসটা একটু খুলে দেখায়।
এটা কি নতুন ভার্সনের কারণে?
হ্যাঁ, নতুন ভার্সনের কারণে ভাই, আর কোয়ালিটি একটু ভালো করছে ওটার থেকে।
আচ্ছা, ওটার থেকে এটা আরো আপডেট।
এই যে দেখেন, দেখেন একদম শ্যাম্পু, কালারটা খুব সুন্দর জোস্ট, তেলটা অনেক জোস্ট দেখেন।
এটা শ্যাম্পু, হ্যাঁ, পিঙ্ক কালার, একদম পিঙ্ক কালার শ্যাম্পু। শ্যাম্পু কিন্তু খুব গাঢ়, হ্যাঁ, রেড কালার মানে অনিয়ন কালারই গাঢ়।
হ্যাঁ, তেলটা অনেক সুন্দর। হ্যাঁ, অন ইন অন, এর জন্য একটু দামটা বেশি। এটা হ্যাঁ, এটা 650, 600 টাকা রাখবো।
আচ্ছা, 600 টাকা নাকি?
মেডিসিনটা একটু বেশি পড়ছে এটার ভিতরে, তার জন্য অনেক পপুলার।
আচ্ছা, আর এটা হলো 500 টাকা লাস্ট প্রাইস।
550, 500 টাকা রাখবো এটা, একদম 500 টাকা। কন্টিনিউ তিনটা।
ওকে, অনিয়ন যারা চাচ্ছেন শ্যাম্পু প্লাস তেল দুইটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একই পেয়ে যাচ্ছেন। আর শ্যাম্পু লাগবে, আপনি যেটাই নেন অবশ্যই স্ক্রিনশট মেরে বলবেন আমাকে, ওটাই দিব, ঠিক আছে?
ওকে, এরকম সেট তিনটা ইউজ করতে হবে নাকি?
অনলি হ্যাঁ হ্যাঁ, এটা 650, 600 টাকা, এটা 550, 500 টাকা, অনলি তিনটা করে ইউজ করবেন এরকম।
ওকে, তারপর আমরা কি,
তারপর নিয়ে আসলাম ওলে প্লাস আর হচ্ছে Organic Hair Oil, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কোন দেশে?
দুইটা ব্র্যান্ড, এগুলো ভাই থাইল্যান্ডি প্রোডাক্ট। হ্যাঁ, অর্গানিক Hair oil তো খুব পপুলার, খুবই ভাইরাল।
থাইল্যান্ডের, দুটোটাই থাইল্যান্ডের।
হ্যাঁ, দোনোটা থাইল্যান্ডের ভাই।
আচ্ছা,
এটা তো অনেক ভালো, এটা আপনার কালিজিরা মেথি দেওয়া সমৃদ্ধ একটা অনেক ভালো।
অলিভ প্লাস মোস্ট পপুলার কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
একটু দেখাই দিই খুলে, দেখেন এটা আপনার কি সুন্দর প্যাকেজিংটা আর কি সুন্দর গেট আপ,
ওকে, থাইল্যান্ডের আসলে গেট আপটাই অন্যরকম।
একদম ন্যাচারাল ভাই জিনিস, একদম 100% ভাই অরিজিনাল, 100% গাছের শিকড় কালিজিরা মেথি দেওয়া আছে।
অরিজিনাল তো এই তেলগুলো সব। এই যে দেখেন গাছের শিকড় দেওয়া আছে, কালিজিরা, মেথি এবং তিসি না কি দেওয়া আছে এরকম উপাদান।
হ্যাঁ, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে গাছের শিকড়ও দেওয়া আছে,
একদম 100% কাজ করবে গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে ভাই।
মানি ব্যাগ গ্যারান্টি
যদি কাজ না করে প্যাকেট করে রাখবেন, আমি রিটার্ন করে টাকা ব্যাক করে দেবো, চাইলে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
200 ml এর। এই যে দেখেন ব্যাংকক লেখা, থাইল্যান্ড। হ্যাঁ, ওকে
Thailand Bangkok original authentic product ভাই। এই যে দেখেন এখানে চারটা ধাপে আপনার চুলটাকে বড় করবে, ঠিক আছে?
ওকে, লং করবে, চুল পড়া তো বন্ধ করবে মেন কাজ।
অনেক ভালো, অনেক পপুলার, চুল পড়া বন্ধ করবে, অনেক ভালো।
ওকে, এটা অলিভ প্লাস, এটা প্রাইস কত?
এটা অলিভ প্লাসের প্রাইস দিচ্ছি ভাই অনলি 650 টাকা। হ্যাঁ, অবশ্যই অরিজিনালটা পারচেস করবেন, ওই কমে অনেকে পাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, এর জন্যই আপনাদের কাজ হয় না।
650 টাকা।
অরিজিনালটা পারচেস করবেন, 100% রেজাল্ট পেয়ে যাবেন।
অরিজিনালটা একটু প্রাইস বেশি নাকি?
হ্যাঁ, একটু প্রাইস বেশি হলে আপনার চুলের জন্য হ্যাঁ ভালো, কারণ 10 টাকা বেশি নেবেন, আপনার চুলটাকে অনেক ভালো কাজ করবে।
তারপর ডিসকাউন্ট তো হবে নাকি?
অনলি 650, 600 টাকা রাখবো।
600 টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ, আর হচ্ছে Organic Hair Oil, এটা তো খুব ভালো, খুব ডিম্যান্ডিং একটি প্রোডাক্ট, অসাধারণ একটি প্রোডাক্ট, অরিজিনাল, একদম অরিজিনাল গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, একদম প্লেন। ওকে,
কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে যদি কাজ না করে মানি ব্যাক রিটার্ন, কন্টিনিউ তিনটা তেল ইউজ করবেন।
175 ml এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, 175 ml অনেক ভালো না।
আর অলিভ প্লাসটা কত ml এর ছিল?
এটা হচ্ছে ভাই 100 200 ml, এটা সম্ভবত 200 ml এটা, আর এটা 175 ml।
এটা মেবি 200ই হবে, 200 ml এর। ওকে, অর্গানিকটা প্রাইস কত?
অর্গানিকটার প্রাইস দিচ্ছে অনলি 550 টাকা, 550 টাকা, ঠিক আছে?
550। ওকে, তারপর মামাআর্থ মোস্ট পপুলার
তারপরে আপনার বেস্ট পপুলার একটি প্রোডাক্ট মামাআর্থের বড় সাইজটা আপনার 150 mlটা, ঠিক আছে?
150 ml এর এটা না?
অনেক ভালো, অনেক পপুলার।
150 ml
একটু আনপক করে দেখাই দিই, অনেক সুন্দর একটা চিরুনি থাকবে,
অনিয়নের এটা না? এটার চুলের গুঁড়া গুঁড়া দেওয়ার জন্য।
জি
ক্যাপটা ইউজ করবেন।
এই যে দেখেন অনেক সুন্দর মামাআর্থের তেলটা, অনেক ভাইরাল, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে দেখেন মামাআর্থের অরিজিনাল প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট চাচ্ছেন যারা, এটা আপনারা নিতে পারেন।
এখানে বেশিরভাগই ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্টই বেশি, জাস্ট দুইটা প্রোডাক্ট থাইল্যান্ডের।
দুইটাই থাইল্যান্ডের।
ওকে, তো অনিয়ন মামাআর্থের এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি 850 টাকা।
850।
জি, এটা বড় সাইজটা, আরেকটা আছে ছোট সাইজ, ওটা 550।
একমাত্র এটার প্রাইসটা বেশি নাকি মামাআর্থ?
হ্যাঁ, এটার প্রাইসটা বেশি, এটা ভাই বড় সাইজটা। আরেকটা আছে ছোট সাইজ যেটা, ওটা আবার আপনার 550।
আচ্ছা,
যদি ছোটটা নেন 100 ml 550, আর 150 ml 850।
550।
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো হিউজ পরিমাণ চুলের কালেকশন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।